ভাজা কমপ্লিট। এই যে আপনারা দেখছেন, এভাবে রসে চুবাতে হবে।
কিন্তু 400-500-র উপরে ওজন, ক্যামেরায় ঠিকভাবে বোঝাতে পারছে না।
দর্শক, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে বালিশ মিষ্টি, হ্যাঁ,
যেটাকে বালিশ মিষ্টি বলা হয় আর কি, বড় বড় যে মিষ্টিগুলো। আর এখানে কি দুধ ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ, দুধের ছানা,
দুধের ছানা। আচ্ছা,
দুধের ছানা, হালকা পরিমাণ ময়দা আর একটু খাবার সোডা আর একটু চিনি,
মিশিয়ে
এই মিশিয়ে তেল, চিনি, ময়দা, দুধ, এই হলো আমাদের কাজ। রস করে রেখে তেলে ভেজে রসে চুবানো হবে, চুবাই হালকা একটুখানি রসে দিয়ে জাল দেওয়া হবে। দেখতে থাকুন, গুছি কাটা হচ্ছে, এবার পাক দেওয়া হবে, এরপরে ভাজা হবে।
এই বড় আর ওদিক দূরি, এটা বড়, এটা ওদিক ওইদিক দূরি, আর এটা।
মিষ্টি শেপ দেওয়া হচ্ছে এরকমভাবে হাত দিয়ে সুন্দর করে হচ্ছে। এভাবে এরকম শেপটা সবগুলো তৈরি করে নেওয়া হবে। সবগুলো এইভাবে তৈরি করে নেওয়া হয়েছে হাত দিয়ে। এগুলো এখন তেলে ছাই ছেড়ে দেওয়া হবে। এইগুলো এখন তেলে ছেড়ে দেওয়া হচ্ছে, মিডিয়াম আঁচে দিয়ে মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে।
আমরা দেখছি লেডিকেনি, যেটাকে বলা হয় বালিশ মিষ্টি, সফট কালো মিষ্টি যেটা, সেই মিষ্টিতে এখন তো পাক দিয়ে এ করে তারপরে তেলে ভাজা হচ্ছে।
বালিশ
সেটা আমরা দেখছি তেলে ভাজা হচ্ছে। এভাবে ভাজতে হবে উল্টে দিয়ে, যে পিঠ সাদা থাকবে সুন্দর করে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে আপনারা এভাবে ভেজে নিতে পারবেন। খুব সফট মিষ্টি হবে এবং তুলতুলে হবে।
তা কালো হবে না তো কি হবে?
ভাজা হয়ে গেছে, এখন ভাজা কমপ্লিট। এখন আমরা এটাকে রসে চোবাতে হবে।
হবে না,
রসে সুন্দর করে
লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়ে,
লাল লাল করে খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়েছে এবং এটাকে এবার রসে চোবানো হচ্ছে।
আর আমি পারি না ফুটতে আমি পাইকারি নিত না, আমি সারাদিন নিয়েছি, কাটা না হলে পাইকারি।
অন্য একটা কড়াইতে করে রস আগের থেকে তৈরি করে নেওয়া হয়েছে, চিনি গালিয়ে রস তৈরি করা হয়েছে। সেই কড়াতে ভাজা এই বালিশ মিষ্টি এভাবে নেড়ে নেড়ে চোবাতে হবে খুব তুলতুলে করে রসে।
অনেক বড় বড় হয়ে গেছে।
এই যে আপনারা দেখছেন, এভাবে রসে চোবাতে হবে, তাহলে খুব সুন্দর পারফেক্ট হয়ে যাবে। গরম রসে চোবাবেন, এভাবে খুব সুন্দর করে গরম রসে নেড়ে নেড়ে
আমি থমকু তোমার লাল সাদা হয়, এই জন্যই তো আমি থাকিনি,
রস মাখিয়ে নিতে হবে এবং এভাবে আধা ঘন্টা রসে রেখে দিতে হবে, তাহলে মিষ্টি খুব সুন্দর তুলতুলে নরম এবং খেতে খুব সুন্দর লাগবে।
ওই জন্যই তো আমি থাকতে চাই।
এভাবে তৈরি করে নিতে হবে। এভাবে রসে আপনারা রেখে দেবেন। আধা ঘন্টা রেখে দেওয়ার পরে মিষ্টিটা খুব খাওয়ার উপযোগী এবং খুব সুন্দর হবে।
এই ঝাড়িটা যখন দিলে তখন একটু ঝাঁটা কাটা দিলে কিরকম?
এভাবে ময়রা বাড়িতে তৈরি করা হয়, আপনারা দেখেন, এবং এই মিষ্টি বাজারে নিয়ে বিক্রি করা হয়। খুবই সুন্দর মিষ্টি, খুব লাল টকটকে।
এক একটা কিন্তু 400-500-র উপরে ওজন, ক্যামেরায় ঠিকভাবে বোঝাতে পারছি না।